সাদ্দাদ রওনা দিলেন, জান্নাত কমপ্লিট, জান্নাতে ঢুকবে, জান্নাতে যাবে সাদ্দাদ। বাহন নিয়ে রওনা। পিছন থেকে পিছন দিক থেকে একজন লোক ডাক দিয়া বলে, সাদ্দাদ একটু দাঁড়াও। সাদ্দাদ বলে, দাঁড়ানোর কোনো টাইম নাই, দাঁড়ানোর কোনো সময় নেই। সাদ্দাদ যাইয়া বাহন থেকে নামিয়া একটা পা তার বানানো জান্নাতের গেটের বাইরে রাখছে, আর একটা পা তার দুনিয়ার জমিনে জান্নাত, তার বানানো জান্নাতের গেটের বাইরে। পিছন থেকে লোকটা এসে ডাক দিয়া কয়, সাদ্দাদ দাঁড়াও, একটা পা দিছো আর একটা পা তুই এই জান্নাতে যদি ঢুকাও তোর আজকে কলিজাটা সিরাল হয়ে যামুগা। আল্লাহু আকবার। এবার সাদ্দাদ বলে, কে তুমি, কি তোমার পরিচয়? লোকটা ডাক দিয়া বলতেছে, আমি কে, আমার কি পরিচয় জানো? আমি আমার মাওলার অর্ডারে আমি তোমার সামনে হাজির। বলে কে? কয়, আমি হইলাম মালাকুল মাউত আজরাইল। তুমি কেন হাজির? কয়, জানো না আমি কেন আসি, আমার ডিউটি কি তুমি জানো না? বলে, আজরাইল আমি বড় মায়া করে, আমি খুব যত্ন সহকারে দিনের পর দিন রাতের পর রাত লাগাইয়া লাগাইয়া কত কষ্ট করে করে আমি এই জান্নাতটারে কমপ্লিট করেছি। অসংখ্য অগণিত কর্মচারী দিয়ে আমি আমার এই জান্নাতটারে বানাইছি। ও মালাকুল মাউত আজরাইল, আমি আমার বানানো জান্নাতে দুনিয়ার সুন্দরী রমণী দিয়া হুর বানাইছি। নাউজুবিল্লাহ। দুনিয়ার বাজারের ব্যবসা নারীদেরকে তার বানানো জান্নাতে হুর বানাইয়া বানাইয়া দুনিয়ার এমন কিছু বাকি নাই যে জিনিসটা তার জান্নাতের ভিতরে সে ফিট করে নাই। একটা পা দিছে আর একটা পা বাহিরে। আজরাইল সামনে হাজির। সাদ্দাদ বলে, আজরাইল আমি জানি আজকে আমাকে তুমি ভিতরে যেতে দিবা না, আমি জানি মাওলা সত্য, মাওলা সত্য, মাওলা সত্য, তারপরও আমি মানি না, মানবো না, মানবো না। আমারে জানি তুমি আজকে জান কবজ করে নিয়ে যাইবা, তবে একটা অনুরোধ, একটা আর্জি তোমার কাছে। বলে কি আর্জি বলো? ও আজরাইল, তুমি একটু আমাকে সময় দাও, আমি বানানো জান্নাতের ভিতরে ঢুকবো না, শুধু মাথাটা একটু ঢুকামু, ঢুকায় ডানে বামে সামনে একটু আমি দেখবো। আজরাইলের মনে একটু মায়া লাগছে, সামথিং একটু মায়া লাগছে। ও আল্লাহ, সাদ্দাদ তো চায় তার বানানো জান্নাতের ভিতরে সে মাথাটা ঢুকাইয়া একটু ডানে বামে সামনে দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে আজরাইল, তুই রহমান না, রহমান হলাম আমি আল্লাহ।
আমি আল্লাহ কেমন দয়ার মালিক, আমি আল্লাহ কেমন রহিম, আমি আল্লাহ কেমন রহমান। আজরাইল তুই জানো না আমি আল্লাহ এই সাদ্দাদের কি পরিমাণ দয়া করেছি, জানো না আমি আল্লাহ সাদ্দাদের কি না দিছি, সব দিয়া দিলাম। আমি আল্লাহ সাদ্দাদের জিরো থেকে হিরো বানাইলাম। বলে কেমনে জানো? সমুদ্রের মধ্যে স্টিমার ভেঙ্গে ডুবে যায়, মানুষগুলি মরে যায়, কিন্তু একটা পর্যায়ে তাকায় দেখলাম আমি আল্লাহ, আমি আল্লাহর ইশারায় সব মানুষগুলো সমুদ্রে ডুবে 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 মরে যাচ্ছে। ইতিমধ্যে সাদ্দাদ তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইল। সেই স্টিমারের মধ্যে ঝড় তুফানে সব বাতাসে উড়াইয়া নিয়ে যাইতেছে, স্টিমার পর্যন্ত ভেঙ্গে লন্ডভন্ড হয়ে গেল। ওই মুহূর্তে আমি আল্লাহ সাদ্দাদের মায়ের গর্ভ থেকে তারে ভূমিষ্ঠ করাইয়া সাধারণ একটা কাঠের তক্তার উপরে আমি আল্লাহ তারে বাসাইয়া বাসাইয়া নদীর কিনারায় নিয়ে গেলাম। নদীর কিনারায় নিয়ে যাওয়ার পরে সাদ্দাদ ক্ষুধার্ত অবস্থায় ওয়া ওয়া করে কাঁদতেছে, ওয়া ওয়া করে কান্দে। সাদ্দাদের পেটে কোনো খানা নাই, বড় উপবাস। সাদ্দাদ ক্ষুধার্ত চিৎকার করে করে কান্না করতেছে। ইতিমধ্যে এক বাঘ, হিংস্র জানোয়ার বাঘ আসলেন। আপনার আমাদের মধ্যে এখানে কেউ আছেন বাঘের দুধ খাইছেন? বাঘের দুধ খাওয়াইয়া পিলিয়ার একটাও নাই। আল্লাহ বলে আমি চাইলে বাঘের দুধ খাওয়াইয়াও বাঁচায় রাখতে পারি, কারণ আমি আল্লাহ কেমন দয়ার মালিক। সাদ্দাদের আমি আল্লাহ বাঘের দুধ পান করাইয়া আমি আল্লাহ সাদ্দাদের বড় বানাইলাম। সুবহানাল্লাহ। বাঘ যাচ্ছিলেন ওই নদীর কিনারার পার দিয়া, তাকায় দেখে সাদ্দাদের ওয়া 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 কান্না কান্না কান্নার আওয়াজ। আমি আল্লাহ ওই বাঘের অন্তরে একটু মায়া দিয়া দিলাম, আমি আল্লাহ বাঘের অন্তরে দয়া দিয়া দিলাম। বাঘটা না খাইয়া বরং বাঘের দুধ পান করায় আমি আল্লাহ সাদ্দাদের বড় বানাইছি। আমি আল্লাহ সাদ্দাদের কান্না থামাইলাম, বাঘের দুধ পান করাইয়া আমি আল্লাহ সাদ্দাদের কান্না থামাইছি। আমি আল্লাহ সাদ্দাদের জিরো থেকে হিরো বানাই দিছি, কারণ আমি আল্লাহ কি পরিমাণ দয়ার মালিক। আমি আল্লাহ তারে টাকা দিলাম, পয়সা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, অর্থ দিলাম, সম্পদ দিলাম, যা দেওয়ার সব দিয়ে দিছি, তার কোনো কিছুর অভাব নেই।
এই সাদ্দাদ আমি আল্লাহর দেওয়া আগুন পানি হাওয়া বাতাস রিজিকের ফায়সালা সব পাইয়া খাইয়া বক্ষণ করিয়া ওই সাদ্দাইদা কয় আমি আল্লাহরে আবার কয় নো খায়েঙ্গে, আমি খাই নাই, আজকে আমি আল্লাহ আর দয়া করব না। তারে বারবার সুযোগ দিয়েছিলাম, বারবার সময় দিয়েছিলাম, কোথায় সে সাদ্দাদ তার বানানো জান্নাতে সে ঢুকতে পারলো না, ঢুকতে পারলো না, হায়াতের সীমানা শেষ। এই জন্য বলি বাবা, নদীরে পার বানাও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলা দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে জমে না। সাদ্দাদ সমপলক তোমায় নাহি হেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। ঠিক এমনি করে সঙ্গ হবে ভবের মেলা পরে রবে, ঠিক এমনি করে সঙ্গ হবে ভবের মেলা পরে রবে। কোথায় কে যাবি বাইরে, খোঁজ খবর কে থাকিবে ববে। চোখের পলকে সব শেষ হয়ে যাবে। দামি খাট থেকে নামাইয়া, দামি বিছানা থেকে নামাইয়া, মরার পরে আপনাকে আমাকে একটা পা চাটাই বিছাইয়া জমিনের উপরে শোয়া রাখবে। বাড়ি ভর্তি মানুষ মানুষ মানুষ, দেখার জন্য বাড়ি ভর্তি ভিড় করবে মানুষেরা। কেউ কেউ আফসোস করবে, আহারে গতকালকে রাতে না একসাথে বসে চার আড্ডায় বসেছিলাম, আরে গতকালকেই না একসাথে বসিয়া বসিয়া গল্প করেছিলাম, আহারে লোকটা বড় ভালো মানুষ ছিল। আমি যদি মারা যাই, আগামীকাল আমি এখান থেকে যাওয়ার পরে যদি আমার মৃত্যু হয় বা এখানে আমার মরণ হয়, আপনারাই বলবেন একটু আগে জালালী সাহেব খুব সুন্দর বয়ান করেছে, আহারে মানুষটা আর নাই নাই, স্টেজটা স্টেজ থেকে আমারে নামাইয়া অ্যাম্বুলেন্স করিয়া বাড়ি পৌঁছায়া দিবেন। এই যে আমার দামি গাড়ি চল্লিশ লক্ষ টাকার প্রিমিও জি সুপার, এই গাড়িতে করে আমাকে নিবে না, লাশবাহী গাড়ি হাজির।
আমার এই কাপড়গুলো খুলিয়া খুলিয়া কাটিয়া কাটিয়া আমার সাদা মার্কিনের প্যাকেট বানিয়া মরার পরে আপনারে আমার কবরে রাখিয়া চলে আসবে, কেউ খবরও নিবে না। কার আশায় পড়িয়া রইলা, কিসের জন্য দুনিয়ার গুনায় মজিয়া গেলা? বাবারে তওবা বুঝি করতে পারলা না, তওবা বুঝি করতে পারলা না। আজকে এখানে এমনও মানুষ আছে যার মা নাই, যার বাবাও নাই, মা বাবা অন্ধকার কবরে, এমন আছে না নাই? এখানে কত এতিম সন্তান আছে, অনেকেই আছে বাড়িতে যাবে রাত বারোটার পর একটার সময়, বাড়ি যাইয়া তাকায় দেখবে মা ঘুমায় না, বাবা ঘুমায় নাই। বাড়ির উঠোনে গেলেই তো মা ডাক দিবে, আমার সন্তান মনির হোসেন আসছো নাকি, রিফাত আসছোস নাকি? বাবাই ডাক দিবে, সন্তান তুমি আসছো নাকি, মাহফিল আজকে কেমন বয়ান শুনে আসলে? বাবা মা অপেক্ষায় থাকে সন্তানের জন্য, মা বাবা ঘুমায় না সারা রাত সন্তানের অপেক্ষায়। আরেক দল মানুষ আছে যার মা নাই বাবাও নাই, তার বাড়ি যাবে তাকা দেখবে বাড়িটা নীরব, কেউ অপেক্ষায় থাকে না। রাত প্রায় বারোটার উপরে বেজে গেছে। যুবক ভাইরা রে আমার, রাত্র যত গভীর হয় আমার মাওলার রহমতের দরজাগুলো খুলিয়া যায়। এই রাত্রিবেলা জানি না কার মা কার বাবা অপেক্ষা করতেছে না ঘুমাইয়া, কিন্তু এমন একদল আছে যাদের মা নাই বাবা নাই, বাড়ি যাইয়া তারা কারে দরজার সামনে দাঁড়ায় মা বলিয়া ডাক দিবে, বাড়ি যাইয়া তারা কারে বাবা বাবা বলিয়া ডাক দিবে। ভাইরা আমার, মা বাবা থাকতে অনেকেই ছিল না, মা বাবারে কম কাদান কাদাও নাই, ভুল তো করিয়া ফেলেছো, মায়েরে কষ্ট দিছো, বাবারে কষ্ট দিছো, মায়েরে ধমক দিছো, বাবারে ধমক দিয়া কাঁদেছো, মা বাবার সাথে ব্যবহার খারাপ করিয়া তুমি মা বাবার সাথে অন্যায় করিয়া ফেলেছো। ওই মা বাবা বদদুয়া দেয় না, বদদুয়া অটোমেটিকলি হয়ে যায়। বাবারে জীবনে অন্যায় তো করিয়া ফেলেছো, মা তোমার কাছে টাকা চায় না, মা তোর কাছে কি চায়? শুধু মা ডাক শুনতে চায়, বাবা তোর কাছে বাবা ডাক শুনতে চায়। মাঝে মধ্যে পারলে মনটা কি চায় না মায়ের পান কিনা দিবা, সুপারি কিনা দিবা। দেখবি তুই তোর বন্ধু বান্ধব নিয়ে হোটেল রেস্টুরেন্টে পাঁচ ছয় জন মিলিয়া বসিয়া দশ হাজার টাকা বিল করিয়া বড় রেস্টুরেন্টে, দামি রেস্টুরেন্টে খাইয়া উড়াইয়া দিল। কিন্তু বাড়িতে দশ হাজার টাকার খাবার কিনিয়া নেওয়া লাগবে না, মায়ের জন্য বাবার জন্য অন্তত বেশি নাই একশো টাকার পান সুপারি কিনিয়া লয়া যায়। দেখিস তোর বন্ধু বান্ধবরা খাইয়া তোরে যেইভাবে বিদায় দিল, তোর মা বাবা তোর এই পান পাওয়ার পরেই তোর মা বাবা তোর জন্য আল্লাহর কাছে দোয়া করবে, বলবে রে দয়ার মালিক, আমার সন্তানের কামাই রুজিতে তুমি বরকত দিয়া দাও, আমার এই সন্তানটা আমার জন্য পান কিনে নিয়ে আসছে, সুপারি কিনে নিয়ে আসলো, ও আল্লাহ আমার সন্তানটার কামাই রুজিতে বরকত দিয়া দাও। মা দোয়া করে, মা দোয়া করে সন্তানের যদি কিছু হয়, পাড়া প্রতিবেশী জানার আগে আগে জানে মা বাবা। সন্তানের বিদেশ বিরাট বিদেশ বিরাজ্যে যদি কোনো কিছু হয়ে যায়, দুনিয়ার কেউ জানার আগে মায়ের মনটা ছটফট ছটফট করে, কারণ মায় তো জন্ম দিচ্ছে, নারী সেরা দান নেই সন্তান। বিদেশে বিরাজ্যে যাতে সন্তান মারা যায়, পাড়া পড়শি জানার আগে আগে জানে মায়রে মাঝি বায়া যাও রে মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝি আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে। মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল দুধের ঋণ সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গাইর চাম, পাপুষ বানাইল ঋণের সুদ হবে না, এমন দুরুদি ববে কেউ হবে না আমার মা মা গো। জানি না এই ময়দানে কার জানি আমার মতো বাবা নাই, জানি না কার জানি আমার মতো দরদি মাও দুনিয়ায় নাই। আজকে জানি না কে জানি রে আমার মতো এতিম সন্তানগুলি আসে। এই মশিউর ধরো বাবারে, কার কার মা নাই, মা নাই বাবা নাই, হাত উঠান। যার মাও নাই বাবাও নাই, দুইটা মানুষ একসাথে নাই, হাত উঠান। আয় আল্লাহ গো, তোমার বান্দাগুলোর মাও নাই বাবা নাই, এই মা বাবার কবরগুলোরে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। অনেকে আছে তার বাবা নাই, অনেকে আছে শুধু মা নাই। কার কার বাবা নাই, শুধু মা নাই, মা আছে, মা আছে বাবা নাই, মা আছে বাবা নাই, মা আছে বাবা নাই, এই লোকগুলি কারা কারা আছো হাত উঠাও। আল্লাহ দেখতেছেন, আল্লাহ এই মানুষগুলির বাবা কবরে, আল্লাহ প্রত্যেকটা বাবার কবর আপনি জান্নাতের বাগান বানায়া দেন। আমিন আমিন সুম্মা আমিন। কার কার মাও আছে বাবাও আছে হাত উঠাও। বেশিরভাগ মানুষের মাও আছে বাবাও আছে। আল্লাহ প্রত্যেকের মা বাবার দীর্ঘ নেক হায়াত বাড়ায় দেন, আমিন। একটু চিল্লায় বলে সুম্মা আমিন। হাত নামান, আমরা খুশি না বেজার? আল্লাহ প্রত্যেকের মা বাবার নেক হায়াত বাড়ায় দিন, আমিন। যাদের মা বাবা কবরে, মা বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন, আমিন।